হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব uc browser নিয়ে, যারা uc browser use করেন তাদের জন্য। তো আমরা সাধারণত যে uc browser use করি, সেখানে দেখা যায় যে আমরা যে কোনো সাইটে যাই বা যা কাজ করি সেখানে প্রচুর অ্যাড চলে আসে। তো বন্ধুরা, আপনারা ইচ্ছে করলেই কিন্তু সেটিংস দিয়ে এই অ্যাডগুলোকে বন্ধ করতে পারেন। দেখা যায় সমস্ত দেখুন এখানে নোটিফিকেশান বারে প্রচুর দেখুন অনেক বাজে বাজে অ্যাড চলে আসে। আমরা যে কোনো সাইটেই যাই না কেন ওরা ওখান থেকে অটোমেটিক্যালি অনেক অ্যাড আমাদের নোটিফিকেশান বারে পাঠিয়ে দেয়। তো বন্ধুরা, এর জন্য আমরা অনেক সময় অনেক অসুবিধায় পড়ে যাই। তাছাড়া আমরা যে সাইটে যেতে চাই অনেক সময় এই অ্যাডের জন্য অ্যাডে হাত পড়ে গেলে আমরা অন্য সাইডে চলে যাই এবং আমাদের কাজের অনেকটা বিরক্ত হয়, বিরক্তি হই আমরা। তো বন্ধুরা, এই uc ব্রাউজারে আমরা অ্যাডগুলোকে আমরা সেটিংস থেকে আমরা বন্ধ করতে পারি। তো বন্ধুরা, এর জন্য আপনারা uc ব্রাউজারটাকে ওপেন করবেন। ওপেন করে যাদের অনেকের uc ব্রাউজারের মধ্যে উপরে 3 লাইন্স থাকে, তারা 3 লাইন্স থেকে সেটিংসে যাবেন। তো এখানে আমার নিচে যে 3 লাইন্স আছে, আমি এখান থেকে যাব। এখানে দেখুন আমার সেটিংস ওপেন হয়েছে। তো সেটিংসে যাওয়ার পরে আপনারা এখানে দেখবেন স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। তো এখানে অ্যাড ব্লক বলে একটা অপশান থাকবে। তো অ্যাড ব্লক, আপনারা অ্যাড ব্লকের মধ্যে যাবেন। অ্যাড ব্লকের মধ্যে গিয়ে আপনারা যেটা করবেন, এখানে দেখুন অ্যাড ব্লকার, এটা অলরেডি ওপেন করা রয়েছে। তো এখানে পাওয়ারফুল অ্যাড ব্লকার, এটাকেও আপনারা ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পরে আপনারা দেখবেন যে আপনারা uc browser যে ইউজ করছেন, তো আপনাদের কোনো বিরক্তি হচ্ছে না বা কোনো অসুবিধে হচ্ছে না, কোনো অ্যাড আসছে না। অ্যাড আসলে কী হয়, অ্যাডে হাত পড়ে গেলে আমাদের অনেক এমবিও কেটে নেয় অনেক সময়, বা আমরা যে সাইডে যেতে চাই না সেই সাইডে নিয়ে চলে যায়। তো অনেক রকমের অসুবিধে হয়। uc ব্রাউজারে প্রচুর অ্যাড আসে এবং অ্যাড তো আসে, অনেক ফালতু বাজে বাজে অ্যাডও আসে। তো বন্ধুরা, এটা ছিল একটা ছোট্ট টিপস আপনাদের জন্য। ভালো লাগলে আমার ভিডিওটিকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা uc browser যারা ইউজ করেন তাদের জন্য এটা বেস্ট একটা টিপস। তো আশা করি ভালো লাগবে। তো আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের এই চ্যানেল Dream unlimited private লিমিটেডের সঙ্গে থাকুন। তো ওকে, বাই বন্ধুরা।